সকল শিক্ষার্থী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক দুই শূন্য দুই পাঁচ পলিটিক্যাল সায়েন্স বিষয়ের জন্য একেবারে গ্যারান্টি ও নিশ্চিত কমন কিছু প্রশ্ন, যা তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। আজ আমি তোমাদেরকে শুধুমাত্র আটটি প্রশ্ন দেব। এই আটটি প্রশ্ন থেকে তোমরা এক শূন্য শূন্য পাঁচটি প্রশ্ন কমন পাবেই পাবেই পাবে। যারা সারা বছর পড়াশোনা করো না, ভালো প্রিপারেশন নেই, এই ভিডিওটি তাদের জন্য। পরীক্ষা শেষে মাত্র কোটি প্রশ্ন মেরে পরীক্ষায় বাজিমাত করা দুর্দান্ত সাজেশন আমি তোমাদেরকে প্রদান করব। তোমরা তো জানোই আমি তোমাদের জন্য মাস্টার্স নোটস প্রদান করে থাকি। এই নোট পড়ে বিগত তিন বছর ধরে শিক্ষার্থীরা আশি শতাংশ পর্যন্ত কমন পেয়েছে। তুমি যদি এই ভিডিওটি দেখো এবং এই প্রশ্নগুলি ভালোভাবে প্রস্তুতি নাও, তবে এক শূন্য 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 নিশ্চয়তা দিচ্ছি এগুলো পরীক্ষায় কমন আসবেই আসবে। আশা করছি এই একটি ভিডিও তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য যথেষ্ট। চলো তবে দেখে নেওয়া যাক সেই মহা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যা তোমার পরীক্ষার প্রস্তুতির মুখ্য হাতিয়ার হবে। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি শুরু করার আগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো সমস্ত বিষয়ে লাস্ট মিনিট ইম্পর্ট্যান্ট সাজেশন পাওয়ার জন্য। আর যদি তোমাদের অন্য বিষয়ে সাজেশন লাগে, তাহলে তোমরা আমার কমেন্ট বক্সে সেটি উল্লেখ করতে পারো। তোমাদের সফলতায় আমাদের অঙ্গীকার। পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা।
উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান মাত্র আটটা বড় প্রশ্ন, একশো শতাংশ কমন আসবে। উচ্চ মাধ্যমিক দুই হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স আট এক্স পাঁচ সমান চল্লিশ S T A D O I N L I N E C A D M Y. এক, ক্ষমতা বলতে কি বোঝো? ক্ষমতার মূল উপাদানগুলো সংক্ষেপে আলোচনা করো। দুই, উদারনীতিবাদ বলতে কি বোঝো? উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অথবা কোন একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। চার, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। পাঁচ, জাতীয় স্বার্থ কাকে বলে? জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। ছয়, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। সাত, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটির অপর একটি টিকা লেখো। চার, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নয়, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো।
প্রিয় শিক্ষার্থী, তোমরা তো জানোই পরীক্ষায় ভালো ফলাফল পেতে নির্দিষ্ট শব্দের মধ্যে আনসার লেখা কতটা জরুরি। Study online Academy তোমাদের জন্য নির্দিষ্ট শব্দের সংখ্যা ও সহজ ভাষায় উত্তর প্রস্তুত করে থাকে। তোমরা যদি এই প্রশ্নগুলো নির্দিষ্ট শব্দ সংখ্যার ভালোভাবে প্রস্তুত করো, তাহলে তোমাদের এই পরীক্ষায় সফল হওয়ার পথ একদমই পরিষ্কার। তাহলে আর অপেক্ষা কেন, এখনই পড়া শুরু করো এবং এই প্রশ্নগুলোকে তোমার শক্তি বানাও। আর তোমাদের পরীক্ষা যাতে সহজ হয় তার জন্য আমি সমস্ত প্রশ্নের আনসার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। পার্ট বাই পার্ট তোমরা সমস্ত আনসার এই চ্যানেলে পেয়ে যাবে।
এছাড়া তুমি আমাদের থেকে স্বল্পমূল্যে পিডিএফও নিতে পারো, এতে তোমরা আরও সহজেই পড়াশোনা করতে পারবে। আরও এমনই পরীক্ষা প্রস্তুতির সেরা ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।